সরকার এবার যথেষ্ট দুর্বল হয়ে গিয়েছে এবং সরকারের নানান নাটক, বাধা বিপত্তি, ফন্দি ফিকির, চারদিক থেকে ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ লীগের হামলা সত্ত্বেও আজকের শিক্ষার্থীদের যে কর্মসূচি, সেই কর্মসূচি সফল এবং কর্মসূচির চমৎকার কিছু সুফল মিলছে। দর্শক, প্রথমে আপনাদেরকে প্রমাণ দিতে চাই, সরকার যে সরকার যে অতীতের যে কোনো সময়ের চাইতে দুর্বল হয়ে গিয়েছে তার প্রমাণটা কি? হ্যাঁ, it's true, সরকার যথেষ্ট দুর্বল হয়ে গেছে। এই সরকারের গত পনেরো বছরের মধ্যে সবচাইতে দুর্বল সময় অতিক্রম করছে। সরকারের মনোবল দিন দিন ভেঙে যাচ্ছে। সরকারের কোনো বয়ান, কোনো নাটকে কাজ হচ্ছে না, কেউ খাচ্ছে না। সরকারের এক গ্রুপ আর এক গ্রুপের মাধ্যমে ঝাড়ি খাচ্ছে যে তুমি এগুলো কি করলা। দর্শক, গতকালকে নাটকের কেন্দ্রবিন্দু ছিল পুলিশ, ডিবি। সেখানে শিক্ষার্থীদের মাধ্যমে গান পয়েন্টে বিবৃতি দেওয়ানো হয়েছে। সেই নাটকের আরেকটা পার্ট আজকে আবার মঞ্চস্থ করেছে, কিন্তু কোনো কাজ হয়নি। আটক শিক্ষার্থীদের অভিভাবকদেরকেও খাওয়ার ব্যবস্থা করেছে এবং অভিভাবকদের মাধ্যমে বলানোর ব্যবস্থা করেছে যে না, অভিভাবকদের কাছে, মা বাবার কাছে নাকি আটক শিক্ষার্থীরা বলেছে যে তাদের জোর করা হয়নি বিবৃতি দেওয়ার জন্যে। এটা আওয়ামী মিডিয়া প্রচার করছে, কিন্তু মজার বিষয় হচ্ছে হালে পানি পাচ্ছে না। অভিভাবকদের এই কথায় কেউ বিশ্বাস করছে না বা কান দিচ্ছে না বা শুনছেও না। মানে এর আগে সরকারের নাটক তো অ্যাটলিস্ট কাভারেজ পেত, আর এখন কাভারেজও পায় না, ওটা কেউ ভ্যালুই দেয় না যে কি বললো কি। সবাই ধরে নিয়েছে এগুলো সব নাটক, তো ওরা কি বললো কি হেফাজতে, ওর কোনো ভ্যালু নেই। যেখানে এর কোনো আইনি ভিত্তিই নেই যে কারো নিরাপত্তা দেওয়ার জন্য হেফাজতকে আটকে রাখা, এর কোনো লিগ্যাল বেসিস নাই, সম্পূর্ণ উদ্ভট কাণ্ড করছে। নানান মহল থেকে কঠিন প্রশ্নের মুখোমুখি হচ্ছে। এমনকি এই নাটকের মূল স্ক্রিপ্ট যাদের হাতে, সেই ডিবি ব্যক্তিগতভাবেও আপত্তিকর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এটা তাদের মনোবলে একটা ধাক্কা এই সময়। একই সাথে জাতির সাথে মশকরা, এভাবে মানুষকে খাইয়ে তারপরে তুলে নিয়ে খাওয়ানোর পর ছবি তুলে সেটা প্রচার করে, এটা জাতির সাথে মশকরা, আদালতের এই বক্তব্য। এবং আওয়ামীপন্থী লোকজন বলছে যে এরকম গণ অভ্যুত্থান উনিশশো বাহান্ন সালের পর আর হয়নি এবং এতে সরকার টিকতে পারবে কিনা সন্দেহ আছে। এতে সরকারের মনোবল ভেঙে গিয়েছে, যথেষ্ট দুর্বল হচ্ছে। সবচেয়ে দুর্বলতার জায়গাটা রেমিটান্স প্রবাহে যথেষ্ট ধাক্কা দিয়েছে এবং এই রেমিটান্স আসছে না, এতে কিন্তু যারা রেমিট্যান্স পাঠাবে না বলে প্রচারণা চালাচ্ছে তারা আরও বেশি অনুপ্রাণিত হচ্ছে এবং এই খবরগুলো রেমিট্যান্স না পাঠাতে আরও বেশি উৎসাহিত করছে। এগুলো সরকারকে যথেষ্ট দুর্বল করেছে। আন্তর্জাতিকভাবেও জবাবদিহি করতে হবে এরকম চারদিক থেকে চাপ আসছে। ভারতীয় মিডিয়াগুলো সোচ্চার হচ্ছে, যদিও ভারতীয় রেজিম যে কোনোভাবে আওয়ামী লীগকে টিকিয়ে রাখার জন্য কাজ করবে। তাদের সামনে এক্সাম্পল হচ্ছে বাশার আল আসাদ, যে দেশে গৃহযুদ্ধ, শত হাজার হাজার হত্যাকাণ্ড যাই হোক না কেন, ক্ষমতা বাশার আল আসাদ কিন্তু ঠিক ছাড়েনি। তা আসাদ হচ্ছে এখন আওয়ামী লীগের আদর্শ। কিন্তু না, বাংলাদেশ আর সিরিয়া এক নয়। বাংলাদেশ পশ্চিমাদের প্রতি যথেষ্ট dependent. Bangladesh multi party democracy in the name of, at least on the paper, এবং সেখানে জনগণ আন্দোলন করতে জানে, আন্দোলন করার কালচার আছে। বাংলাদেশের জনগণ উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ করেছে, ভাষা আন্দোলন করেছে, যেটা সিরিয়ার জনগণের ইতিহাস ছিল না। অতএব বাশার আল আসাদকে এক্সাম্পল হিসেবে ধরে আমার মনে হয় কোনো লাভ হবে না। সরকারও বুঝে গেছে এবং আওয়ামী লীগের লোকজনের, মন্ত্রীদের যে দিকভ্রান্ত কথাবার্তা, উদ্ভট কথাবার্তা শুনলেই বোঝা যায় কোনো কথাবার্তায় ভারসাম্য নাই, একেবারে ভারসাম্যহীন ব্যাখ্যা দিচ্ছে এক একজন মন্ত্রী। অত্যন্ত দুর্বল হলেই এরকম ব্যাখ্যা দেয়। এই যে নিরাপত্তার জন্যে ডিবি হেফাজতে তুলে নেওয়া এবং স্বরাষ্ট্রমন্ত্রী এর পক্ষে সাফাই গাচ্ছেন, মানে ওই ক্রসফায়ারের মতো নাটক সাজাচ্ছেন, মানে এগুলো এই ধরনের উদ্ভট স্ক্রিপ্ট, দুর্বল স্ক্রিপ্ট কখন এগুলো বাজারে সারে? যখন তাদের সামনে when there is no way, অত্যন্ত দুর্বল হয় আওয়ামী লীগের সামনে আর কোনো উপায় তারা দেখছে না। এই জন্য যত ধরনের উদ্ভট বয়ান আছে, কোনো বয়ান কাজ করছে না, এখন উদ্ভট হাস্যকর বয়ান বাজারে ছাড়ছে। সবচেয়ে বড় ব্যর্থতা, শিক্ষার্থীদের নেতাদের তুলে নিয়ে বিবৃতি দেওয়ানোর নাটকটা ফ্লপ হয়েছে। এরপর আবার ডিবি ব্যক্তিগতভাবে বিতর্কিত হচ্ছে, হাইকোর্ট আবার আপত্তি মানে তাদের সম্মুখে কঠিন প্রশ্ন ছুড়ে দিয়েছে, জাতীয় মস্কারা। এর মধ্যে শিক্ষার্থীরা আজকে রাজপথে নেমে যে বার্তা দিয়েছে এটা স্পষ্ট। তো আজকের যে শিক্ষার্থীদের কর্মসূচি কয়েকটা দিক আমি বলতে চাই। একটা দিক হচ্ছে আজকে কলেজের শিক্ষার্থীরা, ইন্টারমিডিয়েটের শিক্ষার্থীরা, এইচএসসি পরীক্ষার্থী অনেককে আটক করা হয়েছে সায়েন্স ল্যাব এলাকা থেকে। এইচএসসির স্টুডেন্ট, মেয়ে স্টুডেন্ট, নারীরা ইন্টারমিডিয়েটে পড়ে, ফার্স্ট ইয়ারে সেকেন্ড ইয়ারে, হাজারো নারীরা আজকে রাজপথে নেমেছে, পুলিশের গাড়ি আটকে দিয়েছে, প্রিজন ভ্যান আটকে দিয়েছে, সব বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা এইচএসসিতে পড়ে। এত গুলি, এত হত্যা, এত ব্লক রেড, তারপরও ইন্টারমিডিয়েটের বাচ্চা ছেলেরা আজকে সারা বাংলাদেশে যে চমক দেখিয়েছে সেটা প্রমাণ করে এই শিক্ষার্থীদেরকে গুলি করে, ব্লক রেড দিয়ে গ্রেপ্তার করে, আন কোনোভাবে নির্যাতন করে আন্দোলন থেকে তাদের পিছু হটাতে পারবে না। অতএব এই সরকার চোখে মুখে এখন অন্ধকার দেখছে। আজকে শিক্ষকরা অনেকে মাঠে নেমেছে, কতটা দুর্বল অবস্থায় থাকলে সরকার আসিফ মাহমুদের মতো একজন, আসিফ মাহতাবের মতো একজন নিরীহ শিক্ষক সাবেক, যার আসলে পায়ের তলায় এরকম কোনো মাটি নাই, সে আসিফ মাহতাবকে গ্রেপ্তার করে তাকে ছয় দিনের রিমান্ড দেয়। চিন্তা করছেন কতটা দুর্বল হলে এই কাজ করতে হয়। তার মতো একজন শিক্ষক একেবারে পিওর নন পলিটিক্যাল। আজকের বিশেষ দিক, সংস্কৃতি কর্মীরা মাঠে নেমেছে, শিক্ষকরা আজকের এই কারফিউর মধ্যে শিক্ষার্থীদের আন্দোলনে নেমে তারা বক্তব্য দিয়েছে, সংহতি জানিয়েছে, আইনজীবীরা আদালতে গিয়েছে এবং চারদিক থেকে রব উঠছে যে যেখান থেকে পারেন প্রতিবাদ করেন, বসে থাকার কোনো উপায় নেই। অন্যদিকে জাতীয় ঐক্যের প্রক্রিয়া চলছে। সবগুলো একত্র করলে সরকার যথেষ্ট দুর্বল অবস্থায় আছে এবং তারা ভয় আছে, তাদের হাত পা কাঁপছে। অতএব আন্দোলন টেকসই করতে পারলে সুফল আসবেই, বিজয় আসবেই। সায়েন্স ল্যাব এলাকার কিছু ভিডিও গণমাধ্যমে ছড়িয়ে পড়েছে, যারা কি সাহসী এসএসসি পড়ুয়া ছেলে মেয়ে একত্রে, তারা কিভাবে মাথা উঁচু করে বুক খাড়া করে এই ভয়ঙ্কর ভীতির রাজ্যে পুলিশের সাথে তর্ক করছে। এবং বিভিন্ন জায়গায় ভিডিওতে দেখলাম গুলির সামনে বুক পেতে দিচ্ছে, গুলি করবেন, গুলি করেন। ওরা জীবনের পরোয়া করেন। আঠারো বছর বয়সটা খুব ভয়ঙ্কর। সরকার এই আঠারো বছর বয়সের ভয়ঙ্কর প্রতিরোধের মুখে পড়েছে, অতএব দুর্বল তো হবেই। দর্শক, আজকে আগেই বলেছি রাজশাহী বিশ্ববিদ্যালয় আন্দোলন ছিল সবচাইতে জমকালো আন্দোলন। এরপরে সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আন্দোলন ছিল। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও কয়েকজন শিক্ষক নেমে শিক্ষার্থীদের সাথে সংহতি জানিয়েছেন। ধানমন্ডি একের একটা হৃদয় বিদারক মর্মান্তিক দৃশ্য, এগুলো এগুলোর বিচার হবে, এই ফুটেজগুলো বিশ্লেষণ করা হবে একদিন। পুলিশ পুরুষ নারী শিক্ষার্থীকে পেটাচ্ছে, একজনের জামা খুলে যাচ্ছে। এর মানে নারীদেরকে নারী পুলিশ ধরবে এরকম কোনো বাসবালাই নেই। নারী নির্যাতন করছে এই পুলিশ। আন্তর্জাতিকভাবে তদন্ত একদিন হবে, কিভাবে এড়াবেন? অতএব মরণ কারমর দিয়ে কোনো লাভ নেই। সব অস্ত্র ব্যবহার করে গণহত্যা চালিয়েও আন্দোলন দমানো করা যায়নি, দমন দমন করা যায়নি, প্রমাণিত হয়েছে। দর্শক, ঠাকুরগাঁওয়ে আজকে গণজা গণজাগরণ হয়েছিল, নোয়াখালীতে জাতি জেগে উঠেছিল এবং সরকারকে আরও নাটক করতে হচ্ছে। নিহতদের স্মরণে রাষ্ট্রীয় শোক, এটা একটা নাটক। এর মানে দুর্বল অবস্থায় পড়ে একের পর এক নাটক করতে হচ্ছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও মাঠে নেমেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও মাঠে নেমেছে, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বাধা বিপত্তি অতিক্রম করে প্রোগ্রাম করেছে। চট্টগ্রামে প্রিজন ভ্যান থামিয়ে দিয়ে বিক্ষোভ করেছে, হামলা হয়েছে, বোমা হামলা হয়েছে। দর্শক, আইনজীবীরা আদালতে আজকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।
এবং বিভিন্ন জায়গায় ছাত্রলীগ, যুবলীগ হামলা করেছে, বরিশালে হামলা করেছে। মানে যতই হামলা করুক এটা তাদের শেষ চেষ্টা। হামলা, গ্রেপ্তার, কোনো অস্ত্র কাজ হচ্ছে না। এর মানে এই কারফিউর মধ্যেও আজকে যা শিক্ষার্থীরা দেখালো প্রমাণিত হয়, একটু যদি কারফিউ উঠিয়ে নেওয়া হয় আর শিক্ষা প্রতিষ্ঠান খোলা হয় তাহলে সরকার বুঝবে কত ধানে কত চাল। এর মানেই শিক্ষার্থীদের এই নয় দফা, আজকে কিন্তু নয় দফা দাবির কথা বলা হয়েছে। নয় দফাকে আবার যদি আমরা একটু স্মরণ করিয়ে দিই, শিক্ষার্থী হত্যার দায় নিয়ে প্রধানমন্ত্রী ক্ষমা চাইতে হবে, ওবায়দুল কাদের সহ আইনমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সহ এদেরকে বরখাস্ত করতে হবে, হামলাকারী সকল পুলিশ সদস্যদের চাকরি থেকে বরখাস্ত করতে হবে। চিন্তা করেছেন? ছাত্রলীগ সহ ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে। এর মানে শিক্ষার্থীদের এই নয় দফা দাবি মানা ছাড়া বাংলাদেশের কোনো শিক্ষা প্রতিষ্ঠান সচল করা সম্ভব হবে না। প্রাইমারি স্কুল থেকেও আন্দোলন আসবে, অবস্থাটা এরকম। বাচ্চারা ছোট ছোট, যেহেতু শিশু হত্যা হচ্ছে চার বছরের, সবাই আন্দোলন করবে, কিচ্ছু করতে পারবে না, দেশ অটো অচল হয়ে যাবে, জোর করে শিক্ষা প্রতিষ্ঠান চালানো যাবে না। আজকের কর্মসূচির সুফল এটাই, সেই ইঙ্গিত মিলছে।